আমার সন্তান, আজ তোমার কাছে তোমার মহাদেবের পক্ষ থেকে একটি বার্তা নিয়ে এসেছি। এই বার্তাটি যদি তুমি হৃদয়ে ধারণ করো, তবে তোমার জীবন সুখে, শান্তিতে ও আশীর্বাদে পরিপূর্ণ হয়ে উঠবে। আমার সন্তান, যে এই বার্তাটি ভালোবাসবে, এতে লাইক দেবে এবং মন্তব্যে লিখবে হর হর মহাদেব, তার সকল মনস্কামনা, সব ইচ্ছা আমি নিজে পূর্ণ করব। আমার আশীর্বাদ তার উপর এবং তার পরিবারের উপর চিরকাল থাকবে। হ্যাঁ সন্তান, এই কথা সম্পূর্ণ সত্য। বার্তাটিতে যা বলা হয়েছে প্রতিটি বাক্য সত্য এবং অর্থবহ। তাই অনুরোধ করছি, বার্তাটি সম্পূর্ণ পড়ো, মাঝপথে থেমে যেও না। সন্তান, আজ আমি তোমার সঙ্গে এমন কিছু ভাগ করে নিতে চাই যার খবর হয়তো তোমার কাছে ছিল না। তুমি কখনো কারো সঙ্গে শত্রুতা করতে চাওনি, তবুও কিছু মানুষ তোমার জীবনে এমনভাবে এসে দাঁড়িয়েছে যাদের ঈর্ষা, ক্রোধ ও নিচতা তোমাকে মুখোমুখি হতে বাধ্য করেছে। তোমার শত্রু এমন একজন যে বাইরে থেকে নিজেকে ভালো সাজিয়ে রাখে, অথচ ভিতরে সে কলুষিত চিন্তার আধার। সমাজের মানুষ তার মুখোশে ভুল করে, অথচ তুমি, আমার সন্তান, তুমি ভিতর থেকে একেবারে নির্মল। তারপরও অনেকে তোমাকেই ভুল বোঝে, তোমাকেই দোষারোপ করে। কিন্তু তুমি একটা কাজ বরাবর করে গেছো, তুমি কখনো কারো বাজে কথায় কান দাওনি। কে তোমাকে কিভাবে দেখে, কে কিভাবে, সেটাতে তোমার মন নেই। তুমি কেবল নিজের পথেই চলেছ, নিজের সততার আলো নিয়ে। সেই কারণেই আজ তুমি এতদূর এগিয়ে গেছ। তুমি নোংরা মন ও মানুষদের উপেক্ষা করেছ, আর সেজন্যই জীবন তোমার পক্ষে হয়েছে। এবং সন্তান, তুমি কি জানো, এখন সেই শত্রুরা তোমাকে ভয় পেতে শুরু করেছে। তারা বুঝতে পেরেছে তাদের জঘন্য ফাঁদে তোমার কিছুই যায় আসে না। তারা বহু কৌশল করে তোমাকে মানসিকভাবে দুর্বল করতে চেয়েছিল, কিন্তু আজ তারা বুঝে গেছে তুমি তাদের ধোকায় পড়ার মানুষ নও। তুমি আশীর্বাদপুষ্ট, তুমি শক্তিশালী, এবং এবার তোমার জীবনের কালো ছায়াগুলো নিজে থেকেই সরে যাবে, কারণ মহাদেবের কৃপা তোমার উপর সর্বদা বিরাজমান। আমার প্রিয় সন্তান, তাদের কোনো ষড়যন্ত্রেই তোমার মনে আজ আর কোনো আঘাত লাগে না। তুমি নীরব থাকো, কারো কথার জবাব দাও না। আর তোমার এই নীরবতাই আজ তোমার শত্রুদের হৃদয়ে ভয়ের সঞ্চার করছে, তাই তারা ধীরে ধীরে তোমার জীবন থেকে সরে যাচ্ছে। আমার সন্তান, আজ তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিবর্তন আসছে। সামনে এমন সময় আসছে যখন অর্থের বহু দরজা তোমার জন্য খুলে যাবে। তোমার পরিবারে যে বহুদিন ধরে অসুস্থ, সেই মানুষটিও সুস্থতা ফিরে পাবে আমার আশীর্বাদে। তোমাদের ঘর ফিরে পাবে সেই হারানো আনন্দ, ফিরে আসবে সেই হারানো হাসি। ঘরে প্রতিষ্ঠিত হবে শান্তি ও সম্প্রীতির আশ্রয়। সন্তান, তোমার মুখের দীপ্তি বাড়বে। তুমি যেভাবে নিজের শরীর নিয়ে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলে, এখন সেই মন আর দেহ উভয়ই সাহস আর আত্মবিশ্বাসে ভরে উঠবে। তুমি এখন তোমার জীবনের সবচেয়ে বড় লক্ষ্যের দিকে এগিয়ে চলেছ।
আর এই পথে সাহস তোমাকে গ্রহণ করতে হবে, কারণ আমি তোমার মা নিজে তোমার পাশে আছি, তোমাকে পথ দেখাচ্ছি। সন্তান, তুমি বারবার আমাকে বলেছ, মহাদেব, যদি আমি হেরে যাই, যদি আমার বছরের পর বছরের শ্রম বৃথা চলে যায়। তোমার ভেতরে এমন এক আশঙ্কা যে যদি ব্যর্থ হও তবে তোমার আত্মীয়, তোমার শত্রু, এমনকি তোমার বন্ধু পর্যন্ত তোমার উপর হাসবে, তোমার সাধনার উপহাস করবে। কিন্তু মনে রেখো, মহাদেবের ভক্তের উপহাস করার সাহস এই জগতে কারণেই। তোমার পরিশ্রম কখনোই বৃথা যাবে না। তুমি যা কল্পনাও করনি, আমি তার থেকেও অনেক গুণ বেশি তোমাকে দেব। তোমার স্বপ্ন শুধু কল্পনা নয়, সেটাই তোমার জীবনের মহৎ উদ্দেশ্য। আর সেই উদ্দেশ্য পূরণের সমস্ত আশীর্বাদ আমি নিজে তোমার হাতে তুলে দেব। তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন। কিন্তু আজকের এই পবিত্র বার্তার মাধ্যমে আমি তোমাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, আমার প্রিয় সন্তান। তুমি তোমার জীবনের মূল উদ্দেশ্য থেকে ধীরে ধীরে সরে যাচ্ছ। তোমার মনে ভবিষ্যৎ নিয়ে, পরিবারকে ঘিরে অনেক রকম পরিকল্পনা চলছে। তুমি প্রতীক্ষায় আছো, সাফল্য আসুক, তারপর তুমি তোমার প্রিয়জনদের সেই সব আনন্দ দিতে পারবে যা তুমি চিরকাল কল্পনা করেছ। সন্তান, তোমার স্বপ্ন নিশ্চয়ই পূর্ণ হবে। তুমি এবং তোমার পরিবার এমন এক জীবন পাবে যেখানে কোনো কিছুর অভাব থাকবে না। বাড়ি, গাড়ি, টাকা, সম্মান, সবকিছু তোমার হবে। কিন্তু শোনো, এটাই তোমার জীবনের মূল উদ্দেশ্য নয়। তোমার মনে রাজসিক জীবন যাপনের যে তীব্র বাসনা, তুমি আজ তার দিকেই একমাত্র লক্ষ্য রেখে কাজ করে চলেছ। তুমি ভাবছ, যেই মুহূর্তে সাফল্য আসবে সেই মুহূর্তেই তোমার জীবনের লক্ষ্য সম্পন্ন হবে, তোমার সংগ্রাম শেষ হবে। কিন্তু না, প্রিয় সন্তান, সাফল্য হলো একটি পর্যায় মাত্র। আসল লক্ষ্য হলো তোমার আত্মার পরিপূর্ণতা, তোমার কর্মের সচ্চরিত্রতা এবং মহাদেবের পথ ধরে সৎ জীবন যাপন। এই মূল উদ্দেশ্যকে কখনো ভুলো না। তুমি কি তোমার প্রিয় মহাদেবের জন্য অন্তত এই বার্তাটি শেয়ার ও লাইক করতে পারো না? সন্তান, সত্যের পথে থেকে কাজ করো, দুশ্চিন্তা করো না। এমন এক উন্নতি আসছে তোমার জীবনে যে একদিন তোমার পুরো পরিবার তোমার জন্য গর্ব অনুভব করবে। এমন নাম তুমি অর্জন করবে যে নামেই তোমার পরিবার পরিচিত হবে। কিন্তু প্রিয় সন্তান, কেন বারবার তোমাকেই হতাশার মুখে পড়তে হয়? কেন সবকিছু তোমার বিরুদ্ধেই যায়? কেন বারবার সমস্যাগুলো কেবল তোমার দিকেই ছুটে আসে? এই প্রশ্নগুলোর উত্তর শুনলে তুমি বিস্ময় স্তব্ধ হয়ে যাবে। এসব ঘটনার পিছনে যে সত্য লুকিয়ে আছে তা জানলে তুমি অভিভূত হবে। কিন্তু তোমার কোনো দোষ নেই সন্তান, এটা সেই আধ্যাত্মিক পরীক্ষা যা কেবল শক্তিশালী আত্মাদেরই দেওয়া হয়। এই সমস্ত সমস্যার সমাধান আমি আজ এই বার্তার মাধ্যমে তোমার কাছে এনেছি। সত্যিকারের ভক্ত যদি হও তাহলে একবার অন্তত লাইক করো, সাবস্ক্রাইব করো এবং মন্তব্যে জয়ধ্বনি দাও, হর হর মহাদেব। প্রিয় সন্তান, এই সময়টা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই বার্তাকে মাঝপথে থামিয়ে দিও না, কারণ এই বার্তা তোমার পুরো জীবন পাল্টে দিতে চলেছে, এটা আমি নিশ্চিত করে বলছি। যদি আমার কথায় তোমার বিশ্বাস থাকে তাহলে এখনই লিখো, হ্যাঁ আমি বিশ্বাস করি। কারণ প্রিয় সন্তান, মহাদেবের আশীর্বাদে তোমার জীবন এখন এমন এক সৌন্দর্যে ভরে উঠবে যা স্বর্গকেও ছাড়িয়ে যাবে। আজ তোমার জীবনের সেই শুভ দিন, যেদিন সব দিক থেকে কেবল সাফল্য, আশীর্বাদ আর উন্নতির ঢল নামবে তোমার উপর। চারদিকে কেবল তোমার ও আমার আশীর্বাদের আলো ছড়িয়ে পড়বে। তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন। আমার আশীর্বাদে আজ তোমার জীবনে এমন এক পরিবর্তন আসতে চলেছে যা তোমার সমস্ত দিক একসাথে আলোয় ভরে তুলবে। আজ তুমি একে একে পেতে চলেছ সেই সব জিনিস যেগুলো তোমার জীবনের জন্য সবচেয়ে প্রয়োজনীয়, সবচেয়ে মূল্যবান। ধন, প্রেম, অর্থ, গাড়ি, বাড়ি, সবকিছু একসাথে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। কিন্তু প্রিয় সন্তান, কখনোই আমার কথাগুলোকে হালকাভাবে নিও না। যদি তুমি এই বার্তার গুরুত্ব না বোঝো, তাহলে জীবনে কিছুই পাবে না। কিন্তু যদি সত্যিই তোমার মনে বিশ্বাস থাকে, যদি তুমি আমার উপর নির্ভর করো, তবে এখনই টাইপ করো হ্যাঁ। আজ তুমি যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো, তাহলে তোমার জীবন দশগুণ বেশি সুন্দর ও সমৃদ্ধ হয়ে উঠবে। আজ আমি তোমাকে যে বার্তাটি দিচ্ছি সেটি তোমার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, একেবারে অমূল্য। সন্তান, যদি তুমি এই কথাগুলো উপেক্ষা করো, তাহলে সেটা হবে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। আমার প্রিয় সন্তান, এই বার্তাটি একবার মন দিয়ে শুনলেই তোমার জীবন বদলে যেতে পারে। তাই বলছি, এই মহাদেব প্রদত্ত বার্তাকে কোনোভাবেই অবহেলা করো না। আজ তোমার সঙ্গে এমন এক অনর্থ ঘটতে চলেছিল যা তোমার জীবন পুরো পাল্টে দিতে পারত, কিন্তু তুমি সৌভাগ্যবান, কারণ তোমার উপর আছে মহাদেবের আশীর্বাদ। সেই দুর্ঘটনাও এবার রুদ্ধ হয়ে যাবে। আমি তোমায় প্রতিশ্রুতি দিচ্ছি, আমি নিজে তোমায় সঠিক পথে নিয়ে যাব। আমার সন্তান, তুমি শুধু আমার দেখানো পথে হাঁটো। আমি কখনোই তোমাকে পড়তে দেব না। আমি তোমাকে সবসময় ধরে রাখব, উঁচুতে তুলে রাখব। আজ তোমার জীবনে যা ঘটতে চলেছে তা শুধুই ঘটনা নয়, এ এক মহাজাগতিক সংকেত, জীবনের উদ্দেশ্য পূরণের দিশা। তাই প্রিয় সন্তান, কখনোই ভয় পেও না। মনে রেখো, যখন ঈশ্বর কাউকে পরীক্ষা নেন, তখন তিনি তাকে ভেঙে ফেলতে নয়, বরং গড়ে তুলতেই নেন। আজ সেই পরীক্ষার মুহূর্ত এসেছে, কিন্তু তা অচিরেই কেটে যাবে। আজ তুমি এমন এক আশীর্বাদ পেতে চলেছ যা প্রকৃতপক্ষে জীবনদান। তুমি সেই সৌভাগ্যবান যে আগাম জানতে পারছ ভবিষ্যতের বিপদগুলো, আর সেই কারণেই তুমি প্রস্তুত হতে পারছ। কারণ সামনে তোমার জন্য অপেক্ষা করছে এক বিরাট সাফল্য, এক অনন্য শিখর। এই বার্তাটি কোনোভাবেই উপেক্ষা করো না। সর্বপ্রথম হর হর মহাদেব টাইপ করে এই পবিত্র বাণীকে গ্রহণ করো। প্রিয় সন্তান, যদি তুমি আজ এই বার্তাকে অবহেলা করো, তাহলে ভবিষ্যতে এমন অনুশোচনায় ভুগবে যার কোনো প্রায়শ্চিত্ত থাকবে না। এখনও সময় আছে, এখনও সুযোগ আছে, এই বার্তাটি সম্পূর্ণ মন দিয়ে শোনো। তোমার জীবনের সেই বহুদিনের বেদনা, যন্ত্রণা, সংকট সব এখন শেষ হওয়ার দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, এই কষ্ট এখন তার শেষ অধ্যায় আছে। এই সময়ে তোমার মধ্যে প্রবল রাগ আসবে, মন ক্লান্ত হয়ে পড়বে, অকারণ চিন্তা আর নেতিবাচক ভাবনায় মাথা ভারী হয়ে উঠবে। তোমার হৃদয়ও জানে এইসব ভাবনা তোমার নয়, তবুও সেই সব চিন্তা বারবার ফিরে আসছে। তাই বলছি, প্রিয় সন্তান, এই বার্তাটি বন্ধ করো না। নিজের রাগে কিছু ভুল কথা বলে ফেলো না। এই মুহূর্তে যদি তুমি নিজেকে ধরে রাখতে পারো, তাহলে মহাদেবের যে আশীর্বাদ তোমার জন্য লেখা, সেটি তুমি খুঁজে পাবে। যদি তুমি নেতিবাচক চিন্তায় ডুবে যাও, তাহলে তুমি নিজের ভবিষ্যৎ নিজেই নষ্ট করে ফেলবে। কারণ তুমি যেমন ভাবো, যেমন চিন্তা করো, ঠিক তেমনই তোমার জীবন গড়ে ওঠে। তাই শান্ত থেকো, ধৈর্য ধরো, কারণ তোমার প্রতিটি পরিশ্রমের ফল তুমি অবশ্যই পাবে। আজ নয় তো কাল, কিন্তু পাবে এবং তার মূল্য হবে দশ গুণ বেশি। তুমি এমন একজন যার শত শত শত্রু ছিল, তবুও তুমি কখনো ভয় পাওনি। তুমি প্রতিটি অন্যায়ের বিচার আমার উপর ছেড়ে দিয়েছ। এখন সময় এসেছে আমার ন্যায় বিচারের। এখন সেই সব শত্রুরা নিজের ভুল বুঝবে, তোমার কাছে ক্ষমা চাইবে এবং তোমার জীবন থেকে নিজেই সরে যাবে। প্রিয় সন্তান, তুমি অনেক কষ্ট সহ্য করেছ, তবুও কখনো সত্যের পথ ছেড়ে যাওনি। তাই আজ তোমার দুঃখের শেষ হচ্ছে, শুরু হচ্ছে একটি শুভ আশীর্বাদময় নতুন সময়ের। আমি তোমার এই ধৈর্য, তোমার ভালোবাসা আর তোমার বিশ্বাসে অত্যন্ত সন্তুষ্ট। আমার আশীর্বাদ পাওয়ার জন্য আটশো আশি লিখে দাও। এই বার্তাটিকে ভালোবাসা দিয়ে গ্রহণ করো এবং তোমার অন্তরকে খুলে দাও আমার কণ্ঠস্বরের জন্য। প্রিয় সন্তান, সেই কাজ যা তুমি অনেক দিন ধরে শুরু করতে চেয়েও পারোনি, এখন তার সময় এসে গেছে। এখন তুমি তোমার সমস্ত শ্রমের ফল পাবে। তুমি অনেক কষ্ট করেছ নিজেকে বদলাতে, নিজের ভিতরের অন্ধকারকে আলোয় রূপান্তর করতে। এই সময়ে তুমি নিজের কাঁধে অনেক দায়িত্ব তুলে নিয়েছ, সবাইকে সুখী রাখার চেষ্টায় তুমি নিজেকে ভুলে গেছ। কিন্তু আমি জানি তোমার হৃদয় কতটা বিশুদ্ধ, কতটা শক্তিশালী। এখন সময় এসেছে, আমি তোমার হাত ধরব এবং তোমায় সেই স্থানে পৌঁছে দেব যেখান থেকে তোমার আত্মা চিরকাল আনন্দে হাসবে। তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন। কিন্তু প্রিয় সন্তান, যেন তোমার সেই স্বপ্নটা আজ ছিন্ন ভিন্ন হয়ে গেছে। তোমার মন যেন একসাথে দশটা দিকে ছুটে চলেছে। তুমি ভাবছ, এই কাজটাও করি, ওটাও করি, কিন্তু কিছুই যেন ঠিকভাবে হয়ে উঠছে না। আর এই কারণেই তুমি প্রচণ্ড মানসিক চাপে আছো। এসো, তোমার সমস্ত দুঃখ, চিন্তা, অস্থিরতা আমার চরণে রাখো, কারণ আর মাত্র কিছুদিন, তারপর সবকিছু পাল্টে যাবে। এই বার্তার মাধ্যমে আমি তোমায় কিছু বলতে চাই, যা হয়তো তোমার মন গভীরভাবে জানলেও তুমি নিজেই তা স্বীকার করো না। সফলতা তো বরাবরই তোমার জীবনে আসতে প্রস্তুত ছিল, কিন্তু তোমার অস্থির, চঞ্চল মনে অনেক শুভ কিছু তুমি হারিয়ে ফেলেছ। দেখো তো প্রিয় সন্তান, আকাশ কত বিশাল, তবুও তোমার কষ্টের সামনে সে যেন ছোট হয়ে যায়। আমি জানি তুমি ছোটবেলা থেকেই বিশাল স্বপ্ন বুনে এসেছ, তুমি বড় কিছু করতে চেয়েছিলে, কিন্তু সমাজ, পরিস্থিতি এবং বাড়ির রূঢ় রীতিনীতিগুলো যেন তোমায় এক অদৃশ্য খাঁচায় বন্দি করে রেখেছে। তবুও সেই খাঁচার ভিতর থেকেও তুমি আমার নাম জপে গেছ, আমার আশীর্বাদ কামনা করে গেছ। তুমি সবসময় মনে মনে বলেছ, একদিন আমি এই খাঁচা ভেঙে উড়ে যাব।
সমাজের যে শৃঙ্খলে আমায় বাধা হয়েছে, একদিন আমি সব শিকল ছিঁড়ে ফেলব এবং নিজের ডানায় ভর করে আকাশে উড়ে যাব। হ্যাঁ প্রিয় সন্তান, তুমি আজ কাঁদো, কষ্ট পাও, কিন্তু আমি জানি তোমার ভিতরে আছে এক অদম্য শক্তি যা একদিন তোমাকে মুক্ত করে তুলবে। তুমি এই পৃথিবীর যে কোনো সফল মানুষের জীবনগাথা পড়ো, সবার মাঝেই থাকবে যন্ত্রণার গল্প। সফলতার আগেও ছিল কষ্টের পড়ত, অন্ধকারের রাত, অবহেলার দিন। তুমি যে কষ্টে কাঁদছ আজ, সেটাকেই আশীর্বাদ ভেবে গ্রহণ করো, কারণ আমি নিজেই তোমার জীবনকে প্রস্তুত করছি এক মহাযুদ্ধের জন্য, এক বিশাল গন্তব্যের জন্য। এই যন্ত্রণা তোমার পরীক্ষাও, আবার প্রস্তুতিও, যাতে একদিন তুমি নিজ অভিজ্ঞতা থেকে এই সমাজকে কিছু শেখাতে পারো। তোমার এই যন্ত্রণাই হবে সেই আলো যা অন্যদের অন্ধকার ঘরে আলো জ্বালাবে। তা জানলে তুমি অভিভূত হবে, কিন্তু তোমার কোনো দোষ নেই সন্তান। এটা সেই আধ্যাত্মিক পরীক্ষা যা কেবল শক্তিশালী আত্মাদেরই দেওয়া হয়। এই সমস্ত সমস্যার সমাধান আমি আজ এই বার্তার মাধ্যমে তোমার কাছে এনেছি। সত্যিকারের ভক্ত যদি হও, তাহলে একবার অন্তত লাইক করো, সাবস্ক্রাইব করো এবং মন্তব্যে জয়ধ্বনি দাও, হর হর মহাদেব। প্রিয় সন্তান, এই সময়টা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই বার্তাকে মাঝপথে থামিয়ে দিও না, কারণ এই বার্তা তোমার পুরো জীবন পাল্টে দিতে চলেছে, এটা আমি নিশ্চিত করে বলছি। যদি আমার কথায় তোমার বিশ্বাস থাকে, তাহলে এখনই লিখো, হ্যাঁ আমি বিশ্বাস করি। কারণ প্রিয় সন্তান, মহাদেবের আশীর্বাদে তোমার জীবন এখন এমন এক সৌন্দর্যে ভরে উঠবে যা স্বর্গকেও ছাড়িয়ে যাবে। আজ তোমার জীবনের সেই শুভ দিন, যেদিন সব দিক থেকে কেবল সাফল্য, আশীর্বাদ আর উন্নতির ঢল নামবে তোমার উপর। চারদিকে কেবল তোমার ও আমার আশীর্বাদের আলো ছড়িয়ে পড়বে। তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন। আমার আশীর্বাদে আজ তোমার জীবনে এমন এক পরিবর্তন আসতে চলেছে যা তোমার সমস্ত দিক একসাথে আলোয় ভরে তুলবে। আজ তুমি একে একে পেতে চলেছ সেই সব জিনিস যেগুলো তোমার জীবনের জন্য সবচেয়ে প্রয়োজনীয়, সবচেয়ে মূল্যবান। ধন, প্রেম, অর্থ, গাড়ি, বাড়ি, সবকিছু একসাথে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। কিন্তু প্রিয় সন্তান, কখনোই আমার কথাগুলোকে হালকাভাবে নিও না। যদি তুমি এই বার্তার গুরুত্ব না বোঝো, তাহলে জীবনে কিছুই পাবে না। কিন্তু যদি সত্যিই তোমার মনে বিশ্বাস থাকে, যদি তুমি আমার উপর নির্ভর করো, তবে এখনই টাইপ করো হ্যাঁ। আজ তুমি যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো, তাহলে তোমার জীবন দশগুণ বেশি সুন্দর ও সমৃদ্ধ হয়ে উঠবে। আজ আমি তোমাকে যে বার্তাটি দিচ্ছি, সেটি তোমার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, একেবারে অমূল্য। সন্তান, যদি তুমি এই কথাগুলো উপেক্ষা করো, তাহলে সেটা হবে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। আমার প্রিয় সন্তান, এই বার্তাটি একবার মন দিয়ে শুনলেই তোমার জীবন বদলে যেতে পারে। তাই বলছি, এই মহাদেব প্রদত্ত বার্তাকে কোনোভাবেই অবহেলা করো না। আজ তোমার সঙ্গে এমন এক অনর্থ ঘটতে চলেছিল যা তোমার জীবন পুরো পাল্টে দিতে পারত। কিন্তু তুমি সৌভাগ্যবান, কারণ তোমার উপর আছে মহাদেবের আশীর্বাদ। সেই দুর্ঘটনাও এবার রুদ্ধ হয়ে যাবে। আমি তোমায় প্রতিশ্রুতি দিচ্ছি, আমি নিজে তোমায় সঠিক পথে নিয়ে যাব। আমার সন্তান, তুমি শুধু আমার দেখানো পথে হাঁটো। আমি কখনোই তোমাকে পড়তে দেব না। আমি তোমাকে সবসময় ধরে রাখব, উঁচুতে তুলে রাখব। আজ তোমার জীবনে যা ঘটতে চলেছে তা শুধুই ঘটনা নয়, এ এক মহাজাগতিক সংকেত, জীবনের উদ্দেশ্য পূরণের দিশা। তাই প্রিয় সন্তান, কখনোই ভয় পেও না। মনে রেখো, যখন ঈশ্বর কাউকে পরীক্ষা নেন, তখন তিনি তাকে ভেঙে ফেলতে নয়, বরং গড়ে তুলতেই নেন। আজ সেই পরীক্ষার মুহূর্ত এসেছে, কিন্তু তা অচিরেই কেটে যাবে। আজ তুমি এমন এক আশীর্বাদ পেতে চলেছ যা প্রকৃতপক্ষে জীবনদান। তুমি সেই সৌভাগ্যবান যে আগাম জানতে পারছ ভবিষ্যতের বিপদগুলো, আর সেই কারণেই তুমি প্রস্তুত হতে পারছ। কারণ সামনে তোমার জন্য অপেক্ষা করছে এক বিরাট সাফল্য, এক অনন্য শিখর। এই বার্তাটি কোনোভাবেই উপেক্ষা করো না। সর্বপ্রথম হর হর মহাদেব টাইপ করে এই পবিত্র বাণীকে গ্রহণ করো। প্রিয় সন্তান, যদি তুমি আজ এই বার্তাকে অবহেলা করো, তাহলে ভবিষ্যতে এমন অনুশোচনায় ভুগবে যার কোনো প্রায়শ্চিত্ত থাকবে না। এখনও সময় আছে, এখনও সুযোগ আছে, এই বার্তাটি সম্পূর্ণ মন দিয়ে শোনো। তোমার জীবনের সেই বহুদিনের বেদনা, যন্ত্রণা, সংকট সব এখন শেষ হওয়ার দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, এই কষ্ট এখন তার শেষ অধ্যায় আছে। এই সময়ে তোমার মধ্যে প্রবল রাগ আসবে, মন ক্লান্ত হয়ে পড়বে, অকারণ চিন্তা আর নেতিবাচক ভাবনায় মাথা ভারী হয়ে উঠবে। তোমার হৃদয়ও জানে এইসব ভাবনা তোমার নয়, তবুও সেই সব চিন্তা বারবার ফিরে আসছে। তাই বলছি প্রিয় সন্তান, এই বার্তাটি বন্ধ করো না। নিজের রাগে কিছু ভুল কথা বলে ফেলো না। এই মুহূর্তে যদি তুমি নিজেকে ধরে রাখতে পারো, তাহলে মহাদেবের যে আশীর্বাদ তোমার জন্য লেখা, সেটি তুমি খুঁজে পাবে। যদি তুমি নেতিবাচক চিন্তায় ডুবে যাও, তাহলে তুমি নিজের ভবিষ্যৎ নিজেই নষ্ট করে ফেলবে। কারণ তুমি যেমন ভাবো, যেমন চিন্তা করো, ঠিক তেমনই তোমার জীবন গড়ে ওঠে। তাই শান্ত থেকো, ধৈর্য ধরো, কারণ তোমার প্রতিটি পরিশ্রমের ফল তুমি অবশ্যই পাবে। আজ নয় তো কাল, কিন্তু পাবে, এবং তার মূল্য হবে দশ গুণ বেশি। তুমি এমন একজন যার শত শত শত্রু ছিল, তবুও তুমি কখনো ভয় পাওনি। তুমি প্রতিটি অন্যায়ের বিচার আমার উপর ছেড়ে দিয়েছ। এখন সময় এসেছে আমার ন্যায় বিচারের। এখন সেই সব শত্রুরা নিজের ভুল বুঝবে, তোমার কাছে ক্ষমা চাইবে এবং তোমার জীবন থেকে নিজেই সরে যাবে। প্রিয় সন্তান, তুমি অনেক কষ্ট সহ্য করেছ, তবুও কখনো সত্যের পথ ছেড়ে যাওনি। তাই আজ তোমার দুঃখের শেষ হচ্ছে, শুরু হচ্ছে একটি শুভ আশীর্বাদময় নতুন সময়ের। আমি তোমার এই ধৈর্য, তোমার ভালোবাসা আর তোমার বিশ্বাসে অত্যন্ত সন্তুষ্ট। আমার আশীর্বাদ পাওয়ার জন্য আটশো আশি লিখে দাও। এই বার্তাটিকে ভালোবাসা দিয়ে গ্রহণ করো এবং তোমার অন্তরকে খুলে দাও আমার কণ্ঠস্বরের জন্য। প্রিয় সন্তান, সেই কাজ যা তুমি অনেক দিন ধরে শুরু করতে চেয়েও পারোনি, এখন তার সময় এসে গেছে। এখন তুমি তোমার সমস্ত শ্রমের ফল পাবে। তুমি অনেক কষ্ট করেছ নিজেকে বদলাতে, নিজের ভিতরের অন্ধকারকে আলোয় রূপান্তর করতে। এই সময়ে তুমি নিজের কাঁধে অনেক দায়িত্ব তুলে নিয়েছ, সবাইকে সুখী রাখার চেষ্টায় তুমি নিজেকে ভুলে গেছ। কিন্তু আমি জানি তোমার হৃদয় কতটা বিশুদ্ধ, কতটা শক্তিশালী। এখন সময় এসেছে, আমি তোমার হাত ধরব এবং তোমায় সেই স্থানে পৌঁছে দেব যেখান থেকে তোমার আত্মা চিরকাল আনন্দে হাসবে। তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন। কিন্তু প্রিয় সন্তান, যেন তোমার সেই স্বপ্নটা আজ ছিন্ন ভিন্ন হয়ে গেছে। তোমার মন যেন একসাথে দশটা দিকে ছুটে চলেছে। তুমি ভাবছ এই কাজটাও করি, ওটাও করি, কিন্তু কিছুই যেন ঠিকভাবে হয়ে উঠছে না। আর এই কারণেই তুমি প্রচণ্ড মানসিক চাপে আছো। এসো, তোমার সমস্ত দুঃখ, চিন্তা, অস্থিরতা আমার চরণে রাখো, কারণ আর মাত্র কিছুদিন, তারপর সবকিছু পাল্টে যাবে। এই বার্তার মাধ্যমে আমি তোমায় কিছু বলতে চাই, যা হয়তো তোমার মন গভীরভাবে জানলেও তুমি নিজেই তা স্বীকার করো না। সফলতা তো বরাবরই তোমার জীবনে আসতে প্রস্তুত ছিল, কিন্তু তোমার অস্থির, চঞ্চল মনে অনেক শুভ কিছু তুমি হারিয়ে ফেলেছ। দেখো তো প্রিয় সন্তান, আকাশ কত বিশাল, তবুও তোমার কষ্টের সামনে সে যেন ছোট হয়ে যায়। আমি জানি তুমি ছোটবেলা থেকেই বিশাল স্বপ্ন বুনে এসেছ, তুমি বড় কিছু করতে চেয়েছিলে, কিন্তু সমাজ, পরিস্থিতি এবং বাড়ির রূঢ় রীতিনীতিগুলো যেন তোমায় এক অদৃশ্য খাঁচায় বন্দি করে রেখেছে। তবুও সেই খাঁচার ভিতর থেকেও তুমি আমার নাম জপে গেছ, আমার আশীর্বাদ কামনা করে গেছ। তুমি সবসময় মনে মনে বলেছ, একদিন আমি এই খাঁচা ভেঙে উড়ে যাব। সমাজের যে শৃঙ্খলে আমায় বাধা হয়েছে, একদিন আমি সব শিকল ছিঁড়ে ফেলব এবং নিজের ডানায় ভর করে আকাশে উড়ে যাব। হ্যাঁ প্রিয় সন্তান, তুমি আজ কাঁদো, কষ্ট পাও, কিন্তু আমি জানি তোমার ভিতরে আছে এক অদম্য শক্তি, যা একদিন তোমাকে মুক্ত করে তুলবে। তুমি এই পৃথিবীর যে কোনো সফল মানুষের জীবনগাথা পড়ো, সবার মাঝেই থাকবে যন্ত্রণার গল্প। সফলতার আগেও ছিল কষ্টের পড়ত, অন্ধকারের রাত, অবহেলার দিন। তুমি যে কষ্টে কাঁদছ আজ, সেটাকেই আশীর্বাদ ভেবে গ্রহণ করো, কারণ আমি নিজেই তোমার জীবনকে প্রস্তুত করছি এক মহাযুদ্ধের জন্য, এক বিশাল গন্তব্যের জন্য। এই যন্ত্রণা তোমার পরীক্ষাও, আবার প্রস্তুতিও, যাতে একদিন তুমি নিজ অভিজ্ঞতা থেকে এই সমাজকে কিছু শেখাতে পারো। তোমার এই যন্ত্রণাই হবে সেই আলো যা অন্যদের অন্ধ।